প্রশ্ন হলো, সূরা আল আনআম এবং একশো আঠাশ নম্বর আয়াতের সঠিক তাফসীর কি? আল্লাহ কি ইচ্ছা করলে কাফের মুশরিকদের মৃত্যুর পর ক্ষমা দিতে ক্ষমা করে দিতে পারে? এটা জানলে উপকৃত হতাম। যে আসলে কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, এটা ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন খালিদিনা ফিহা হিয়া মাসওয়াকুম, আবার বলছেন খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাআলা আবাদান বলেছেন, চিরস্থায়ী বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শারুল বারিয়া। খালিদিনা ফিহা উলাইকা খালিদিনা ফিহা উলাইকা হুম শারুল বারিয়া। এখানে আবাদান, অন্যখানে আবাদান আসছে। অর্থাৎ কাফের মুশরিকদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করবেন না বলে দিয়েছেন। যে ঘোষণা আল্লাহ দিয়েছেন আল্লাহ তাআলা বিপরীতটা করবেন না। ইমানদার ব্যাপারে আল্লাহ তাআলা কখনো আবাদান বলে নাই, চিরস্থায়ী বলে নাই। কাফের ব্যাপারে চিরস্থায়ী বলেছেন, কাফের ব্যাপারে স্থায়ী বলেছেন, কাফের ব্যাপারে চিরস্থায়ী বলেছেন, ইমানদারের ব্যাপারে শুধু স্থায়ী বলেছেন, খালেদিনা বলেছেন। কোথাও আবাদান বলে না, জাহান্নামে আবাদান বলে নাই। কোনো ইমানদারকে জাহান্নামে আবেদন আবাদান বলা হয় নাই। এর অর্থ ইমান থাকলে যদি গুনাহগার হয় তাহলে তার জাহান্নামে যাওয়াটা অবধারিত হয়। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ইচ্ছা করলে তাকে জান্নাত দিয়ে দিবেন। প্রথমবারে কোনো কারণে, কোনো ন্যাক আমলের কারণে অথবা ওই লোকের যাকে মেরেছে, যাকে আহত করে তারা ক্ষমা করে দেওয়ার কারণে সে জান্নাতে চলে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা ইচ্ছার উপর নির্ভর নির্ভর যেটা করবেন। কিন্তু কাফেরদেরকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, এর বিপরীতটা করবেন না। যে ব্যক্তি কুফরি অবস্থায় মারা গেছে, শিরকি অবস্থায় মারা গেছে, মুনাফিক অবস্থায় মারা গেছে, তার কোনো মুক্তি নেই, কোনো দিনেই মুক্তি নেই। সুতরাং এর অর্থ হচ্ছে কোনো দিনেই কোনো কাফের এবং কাফের এবং মুশরিক এবং মুনাফেক তারা কখনো মুক্তি পাবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে তারা। কারণ আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জাহান্নামী হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। এখানে কিছু মানুষের ভুল কি জানেন, তারা বুঝতে পারে না যে কোথায় আবাদান বলা হয়েছে, কোথায় আবাদান বলা হয় নাই। আবাদান যেখানে বলা হয়েছে এর অর্থ হচ্ছে এরা চিরস্থায়ী জাহান্নামী, মনে রাখবেন। আর যেখানে আবাদান বলা হয় নাই, স্থায়ী বলা হয় না যাদের জন্য, ইমানদার কখনো কখনো হত্যার কথাটা বলা হয়েছে যে খালেদিন, ওখানে খালেদান ফিহা বলছে স্থায়ী হবে। স্থায়ী হওয়া অনেকদিনকেও স্থায়ী বলে আরবি ভাষায়, আরবি ভাষায় অনেকদিনকে স্থায়ী বলা, এই জন্য বলা হয় খাল্লাদাল্লাহ মুলক, আল্লাহ মুখের রাজত্ব অনেকদিন রাখুক। তো খালেদিন অর্থ চিরস্থায়ী নয় বা একেবারেই যা থেকে বের হওয়া এরকম নয়। খুলুদ এমন অর্থই হচ্ছে যে কিছু বেশি দিন থাকা, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তার সাথে শরীক করা কখনো ক্ষমা করবেন না বলে দিয়েছেন। কিন্তু তার নিচে যা আছে শিরিক এবং কুফরি নিফাক তার নিচে যা আছে এগুলোকে তিনি বলছেন ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। আর যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন অর্থ হচ্ছে প্রথমে ক্ষমা করে দিবেন, আর শেষ পর্যন্ত সে একটা ক্ষমা পাবেই পাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে সুপারিশ হবে নবীদের, সুপারিশ হবে নেক বান্দাদের, আল্লাহর প্রত্যেকটি মানুষ ইমানদার জান্নাতে যারা যাবে তারাই সুপারিশ করার ক্ষমতা রাখবে। তার আত্মীয় স্বজনকে যারা ইমানে ঈমান নিয়ে কবরে গেছে, তারা গিয়ে গিয়ে তাদেরকে আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আল্লাহর কাছে চাইয়েছে, আল্লাহ তাদেরকে নিয়ে আসবে জান্নাতে। এটা হাদিস, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সুতরাং এখানে অনেকেই এই ভুলটা করে থাকে, বিশেষ করে যারা নব্য মুতাজিলা ফেরকা যারা আবিষ্কার করেছে, তারা এগুলি না বুঝার কারণে, সলফে সালেহিন মানহাজ না জানার কারণে, কোরআন হাদিসকে নিজেদের মন মতো ব্যাখ্যা করার কারণে, মিসাইল আর ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যাখ্যা যারা করে তারা এই সমস্ত কথাগুলি বলতে পারে। আরেক গোষ্ঠী আছে যারা মনে করে যে ক্ষমা করার এই জিনিসটা অলি আল্লাহদের মাধ্যমে হয়ে আসতে, এটা আরেক ভুল। অলি আল্লাহদের মাধ্যমে নয়, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে ক্ষমা করার বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীরা করবেন, সিদ্দিকরা করবেন, শহীদরা করবেন, এবং সাধারণ ইমানদার মানুষও করবেন, এবং ভালো মানুষরাও করবেন, অর্থাৎ নেককার ইমানদাররাও করবেন, এমনকি একজন মানুষও করবেন, এমনকি সেটা কোনো কোরআন দ্বারা হবে তার জন্য সুপারিশ, এমনকি সেটা সওম দ্বারা তার সুপারিশ হবে, অর্থাৎ তার আমলও তার জন্য সুপারিশ করে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে অলি আল্লাহ ধরতে বলা হয়নি, আবার নিরাশ হতে বলা হয়নি। কিছু মানুষের দুই পন্থী হয়ে যাচ্ছে বর্তমানে, একটু খাওয়ারিজি মুতাজিলা হয়ে যাচ্ছে একটা গোষ্ঠী, তারা ইমানদারদেরকে কাফের বানিয়ে ফেলছে গুনার কারণে, এটা আর খারাপ জিনিস। আরেক গোষ্ঠী আছে আল্লাহর এই ক্ষমাকে কোনো ব্যক্তি বিশেষের দয়া, ব্যক্তি বিশেষের উপর ন্যস্ত করে দিয়েছে যে ওরা যদি কোনো ক্ষমা করতে আল্লাহ ক্ষমা করবেন। এ সবই হচ্ছে ভুল, কখনো নয়। আল্লাহ তাআলা তিনি ক্ষমা করবেন, তার নবীরা নবী রাসূলরা সুপারিশ করবেন, এবং সুপারিশ করবেন আল্লাহর নেক বান্দারা, শহীদরা, সিদ্দিকরা, এবং কি প্রত্যেকটি মানুষ ইমানদার মানুষও সুপারিশ করতে পারবে, এবং কি আমলও সুপারিশ করবে বান্দার জন্য। এগুলি বিভিন্ন সবই হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এগুলি আমরা আমাদের ইসলাম হাউস ডট কমে একটি সুপারিশ অথবা সাফাত এবং সাফাত কারিগণ, সুপারিশ অথবা সুপারিশ কারিগণ এই নামে আপনি চার্জ দিবেন, ইসলাম হাউস ডট কম একটা গ্রন্থ পাবেন বড়, সেটা পড়ে নেবেন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। সুতরাং যারা বলে যে সুপারিশ হবে না তারাও ভুল করে, যারা বলে সুপারিশ করার করবে শুধুমাত্র বিশেষ লোক, বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ অলি আল্লাহ শুধু করবে, এটাও ঠিক না। অলি আল্লাহকে এটা হলো নির্ভর করে, অলি আল্লাহ সবাই, নবীরা অলি, নবীরা আল্লাহর বন্ধু, অলি অর্থ বন্ধু, আল্লাহর বন্ধু নবীরা সবচেয়ে বড় বন্ধু, বড় আল্লাহর বন্ধু হচ্ছে নবীরা। তারপরে হচ্ছে নবীদের মর্যাদা একটু বেশি, এই জন্য তাদের কাছে ওহী আসে। তারপরে হচ্ছে সিদ্দিকরা, তারপরে শহীদরা, তারপরে এর পরবর্তী যারা আছে সাধারণ ইমানদার, যে কোনো ইমানদার জান্নাত যাবে সেই আল্লাহর ওলি। আল্লাহর ওলি ছাড়া কেউ জান্নাতে যাবে না, সবাই আল্লাহর ওলি। যারা জান্নাতে যাবে সবাই সুপারিশ করার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পাবে। আল্লাহর এলহাম হবে, আল্লাহ তাআলা অনুমতি এলহাম করবেন, সে নিজে বলবে আল্লাহ আমার ভাই, আমার বন্ধু আসে নাই, আমার অমুক ভাই আসে নাই, অমুকে আসে নাই, আল্লাহ তো আমি খুঁজি, বলে দাও খুঁজি দেখো, সে যায় খুঁজি বের করবে, নিয়ে আসবে। হাদিস এটা আসছে স্পষ্ট। সুতরাং বিশ্বাস করতে হবে যে এটা কোনো সুনির্দিষ্ট কোনো দরবারের সাথে সম্পৃক্ত নয়, সুনির্দিষ্ট কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নয়, এটা হচ্ছে একটা ইমানের সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা যার ইমান আছে দেখবেন এবং যার প্রতি অনুমতি দিবেন সে শুধুমাত্র সুপারিশ করতে পারবে, এবং যাকে তারপর আল্লাহ সন্তুষ্ট হবেন, তিনি শুধু সুপারিশ করতে পারবেন। সুতরাং কোনো দরবার ভিত্তিক বা কোনো সিলসিলা ভিত্তিক লোকের মাধ্যমে এটা পাওয়ার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে কাফেররা কি কাফেররা কি এটা পাবে কিনা? কাফের জন্য কেউ কোনো সুপারিশ করবে না, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কোরআনে কারীম বলে দিয়েছেন লা তানফাউহা শাফাআতুন। সুতরাং তাদের জন্য আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না, তাদের জন্য আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, সবাই লানত, সমস্ত ইমানদার সবাই লানত। সুতরাং তাদের জন্য কোনো ক্ষমা কোনো কালেই আসবে না। কথা হচ্ছে একরকম হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন আফানা জাআল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন, কিভাবে তোমরা বিচার করছো? ইমানদার কাফের কি একরকম কখনো হতে পারে না। ইমান এই তো আল্লাহ দুনিয়া দিতেন কি জন্য, দুনিয়াতে পরীক্ষা করছেন কি জন্য? সুতরাং আল্লাহ তাআলা কখনো এটা করবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং এর বাইরে আপনি এটা কখনো বলবেন না, এইভাবে প্রশ্ন করবেন না। আল্লাহ চাইলে, আল্লাহ চাওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন যে এরকম ইচ্ছা আল্লাহ করবেন না, সুতরাং আপনি এই প্রশ্ন আবার করবেন না। আল্লাহ তাআলার জন্য এরকম কথা বলা জায়েজ নেই যে আল্লাহ চাইলে যেটা আল্লাহ বলেছেন এর বিপরীতটা আল্লাহ চাইলে তিনি আমার ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, যদি অমুকে ক্ষমা করে দিলে বলতে পারেন না, ব্যক্তি তওবা করে ক্ষমা পাইতে পারে। প্রশ্ন করেছেন ইসলাম নিয়ে আজে বাজে প্রশ্ন মনে আসে, এখন আমার করণীয় কি? এবারে উত্তর আমরা দিয়েছি ইতিপূর্বে যে যখনই অন্তরের মধ্যে এই জাতীয় কোনো প্রশ্ন আসবে, আজে বাজে চিন্তা আসবে, তখন প্রথম কাজ হবে প্রথম কাজ হবে ওয়ালিয়ান তাহে, হাদিসে আসছে, সেটা থেকে বাদ দিয়ে অন্যদিকে চিন্তা নিয়ে যাবেন। কারণ মানুষ দশ সেকেন্ডের বেশি একটা চিন্তা একসাথে করতে পারে না, আপনি জানেন, ধীরে ধীরে অন্যদিকে চলে যায় তার চিন্তাটা। দশ সেকেন্ড, শুধু দশ সেকেন্ড আসে, দশ সেকেন্ড থেকে ফিরে ফেলুন, আট সেকেন্ডের আগে ঘুরে ফেলুন, অথবা দশ সেকেন্ডের পরে অন্যদিকে নিয়ে যান। এখানে আর এটার মধ্যে লেগে থাকেন না, অন্য চিন্তায় চলে যান, আপনি আখিরাতের চিন্তায় চলে যান, কোরআন আর কোনো একটা শব্দের অর্থ বোঝার চিন্তায় চলে যান, কাউকে পড়ানোর চিন্তায় চলে যান, কাউকে নিয়ে গবেষণার চিন্তায় চলে যান কোনো কিছু নিয়ে, তাহলে আপনি কিন্তু সেই চিন্তায় থাকবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা শিক্ষা দিয়েছেন ওয়াল ইয়ানতাহি, সেজন্য এটা যেন পরিত্যাগ করে, এটা থেকে যেন মুক্ত হয়ে যায়। তাহলে আপনার উচিত হবে এটা ছেড়ে দেওয়া প্রথম কাজ। সাথে সাথে কি বলবেন? আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, তার রাসূলের উপর ঈমান আনলাম। আরও কি বলবেন? বলবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা বলবেন। এবং বাম দিকে তিনবার থুতু ফেলবেন, বড় বড় থুতু না, মানে সামান্য থুতু ফেলবেন, হ্যাঁ, বাম দিকে। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। এবং ভালো কাজে, সবচেয়ে বড় ভালো কাজে লিপ্ত হবেন। দুই রাকাত সালাত আদায় করুন, ভালো কিছু করুন, কোরআন তেলাওয়াত করুন, বুঝার চেষ্টা করুন, ভালো মানুষের দার্স শুনুন, কোনো আলেমদের দার্স শুনুন যেখানে আপনার রাকায়েকুল কলব হবে, অন্তর নরম হবে, এরকম দার্সগুলো শুনতে থাকুন। হ্যাঁ, সেখানে ভালো মন্দ মিলিয়ে আছে, আপনি ভালো অন্তত ভালোটা নিন, খারাপটা ছেড়ে দিন, বুঝতে পারেন আপনি। কিন্তু এই কখনো ইস্তেরসাল করা যাবে না, যেটাকে বলা হয় লেগে থাকা, যে একটা আজেবাজে চিন্তা আসছে, আজেবাজে চিন্তা জায়গা দেবো, আরেকজনের কাছে পাচার করে দেবো, এটা করবেন না।
আপনার চিন্তা তাড়িয়ে দিবেন, আরেকজনের কাছে পাচার করবেন না। অনেকে আছে নিজের চিন্তা আরেকজনকে পাচার করে দিতে পারলে সে খুশি, এটা করবেন না, কারণ সে আপনি এর মাধ্যমে আরেকজনকে বিভ্রান্ত করছেন। এই জন্য সেটা না করে যা চিন্তা আসছে সেটা তখনই কবর দিয়ে দেন, সাথে সাথে আপনি ভালো কিছু চিন্তা করুন, বদলে ফেলুন সেটাকে, এবং চিন্তা করুন আল্লাহর যে মহান নিয়ামতের কথা, যাদেরকে তিনি নিয়ামত দিয়েছেন, সিদ্দিকিন, সুহাদ, নাবিয়িন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারেন কিনা চিন্তা করুন তাদের কথা, যারা মাগদুব আলাইহিম এবং যারা দাল্লিন, যারা পথভ্রষ্ট এবং যারা ওদের আল্লাহ ক্রোধান্বিত হয়েছেন, এরা দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হবে, তারা সবচেয়ে অপমানিত হবে। তাদের কথা চিন্তা করুন এবং চিন্তা করুন যে আমি এইভাবে যদি চলতে থাকি শয়তান ওয়াসওয়াসায় কুমন্ত্রণা, তাহলে আমি তো সবচেয়ে বেশি বিভ্রান্ত হব, আমি এর থেকে ফিরে আসা উচিত। এবং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন দ্বীনের উপর রাখে। সবসময় সবসময় এই দোয়ার মধ্যে থাকতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, হে অন্তরসমূহ পরিবর্তনকারী, আমাকে আপনার দ্বীনের উপরে দৃঢ় দৃঢ়পদ রাখুন। অন্তরসমূহ পরিবর্তনকারী, আল্লাহর কাছে সবসময় এটা চাইবেন, এই দোয়া করবেন। আরও দোয়া করবেন, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কালবি ইলা আলা তাআতিকা, হে আল্লাহ আমাকে, হে যিনি আপনি তো অন্তরসমূহ উলট পালট করেন, মন উলট পালট করেন, আপনি আমার মনকে আপনার আনুগত্যের দিকে ফিরিয়ে দিন, এই দোয়া করবেন বারবার। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কালবি আলা তাআতিকা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, এই দোয়াগুলো বেশি বেশি করবেন। অর্থ অর্থ না বুঝলে অর্থ বুঝে করবেন। হেস আমাদের হিসনুল মুসলিম গ্রন্থের মধ্যে দোয়াটা আছে দুটোই, আপনি সেটা দেখে সেখান থেকে মুখস্থ করতে পারেন। অর্থ বুঝে সবসময় মাথায় রাখবেন, আলোচনা করবেন। আর সবসময় বলেন ইয়া হাইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে হাই, হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম, হে সর্বসত্তার ধারক, সব কিছুকে তিনি ধারণ করে আছে, সব পড়ে যাবে, তার নির্দেশে সব কিছু রয়ে গেছে। এই শত গ্রহ নক্ষত্র সব ভেসে বেড়াচ্ছে এই খালি জায়গার মধ্যে, এগুলোকে কে ঠিক মতো রাখছে? একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ না। ইয়া হাইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, আপনার রহমতের কাছে আমি উদ্ধার কামনা করছি। আপনি রহমত দিয়ে উদ্ধার না করলে আমি যে কোনো সময় পথভ্রষ্ট হয়ে যাব। আসলিহ লি শা'নি কুল্লাহ, আমার সব কিছু আপনি ঠিক করে দিন, আমার সব কিছু আপনি ঠিক করে দিন। আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতাইন, আমাকে আমার নিজের নফসের কাছে ক্ষণিকের জন্য, চোখের পলকের সময়ের মতো একটুকু সময় আমার নিজের কাছে দিবেন না, ন্যস্ত করবেন না। কারণ এই সময়ের মধ্যে আপনার বিভ্রান্তি এসে যেতে পারে, এই সময়ের মধ্যে আপনাকে শয়তান ক্ষতিগ্রস্ত করে আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং আপনাকে কাফের বানিয়ে দিতে পারে। সেই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়াগুলি করতে হবে। কেন আমরা প্রতি সালাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি? কারণ প্রতি সালাতে আমরা এটা দরকার যে এই মুহূর্তে দরকার আমাকে হেদায়েতের রাস্তা দেন আল্লাহ, হেদায়েতের রাস্তার উপর রাখুন আল্লাহ, দুইটাই শুদ্ধ।
হেদায়েতের রাস্তা আমাকে দিয়ে দিন এবং রাখুন। শুধু সেটা না, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সরাসরি বলে ইহদিনা ইলা নেই, এর অর্থ হচ্ছে আমাকে হেদায়েতের রাস্তা দিয়ে দিন, হেদায়েতের রাস্তার মধ্যে রাখুন, আমি যেন কখনো হেদায়েতের রাস্তা দিকে সরে না যাই। এই জন্য এই দোয়াটি বেশি বেশি করবেন, ইনশাআল্লাহ আপনার মন থেকে আল্লাহ তাআলা এই বাজে প্রশ্নকে দূর করে দিবে এবং আপনি সবসময় ভালো কাজে নিজেকে লিপ্ত রাখবেন, পড়ার দিকে, গবেষণার দিকে, কোরআন হাদিসের আয়াতের দিকে, শোনার দিকে নিজেকে ভালো মানুষের সাথে থাকার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তা থেকে আপনাকে মুক্তি দিবেন।
আমাদের পরিধানকৃত পোশাক সুদের টাকায় প্রস্তুত হয়েছে কিনা সন্দেহ হলে কি করব। এই জাতীয় সন্দেহ করা জায়েজ নাই, এই জাতীয় সন্দেহ করা জায়েজ নেই। আপনি পয়সা দিয়ে কিনে আনছেন কিনা সেটা দেখবেন, কেউ আপনাকে হাদিয়ে দিয়েছেন কিনা সেটা বৈধ, পয়সা দিয়ে কিনে আনছেন আপনি এটা হালাল, আপনি জানেন না চোরাই সম্পদ, আপনি এটা হালাল। চোরাই সম্পদ হলে সেটা হারাম হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জেনে শুনে কারো চোরাই মাল গ্রহণ করে ফাহুয়া আহাদুস সারিকিন, সে একজন চোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং সে জেনে শুনে চোরাই মাল যদি কেউ কিনে সে একজন চোর। সেই হিসাবে আপনি যে এরকম না হলে সুদের জিনিস আপনি জেনে শুনে নেন নাই, আপনি অসুবিধা নাই, আপনার জন্য এটা পরা একবারে বৈধ, টাকা দিয়ে কিনেছেন, হালাল টাকা দিয়ে কিনেছেন, এবং অথবা কেউ আপনাকে দান করেছে সেটা আপনার জন্য নেওয়া বৈধ, এটা কখনো আপনি সন্দেহ করবেন না, এই সন্দেহ করবেন না। আপনি আপনার টাকায় সন্দেহ থাকে সেটা আলাদা কথা, আপনার টাকা সন্দেহ থাকে যে সন্দেহ সুদের টাকা, সেটা আপনার তো সবই হারাম হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিসটি স্মরণ করেন যেখানে বলেছেন যে আন্না ইউস্তাজাব লাহু, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? ওয়াকাদ ওয়াকাদ গুদিয়ে হারাম, হারাম খেয়েছে, মালবাসু হারাম, তার পরিধেয় বস্ত্র হারাম, ও মাশরাবু হারাম, তারপর পানির পানীয় হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা আন্না ইউস্তাজাব লাহু, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তাহলে সেটা হলো আপনি হারাম নিয়ে যদি থাকেন, আর সন্দেহজনক এভাবে যে আমি সুদের টাকায় প্রস্তুত হয়েছে এই জাতীয় কথা বলা যায় না। আপনি কিনছেন কিনা হালাল দিয়ে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার নিয়েছেন ইহুদিদের থেকে, কি দিছে? নিজের বর্ম, নিজের বর্ম বন্ধক রেখে খাবার নিয়েছেন ইহুদির থেকে। সহিহ হাদিসে প্রমাণিত, বুখারীতে আছে সেটা। কিন্তু তাহলে আপনি ইহুদিদের টাকা হালাল ছিল কোনদিন? ইহুদি কুশির জিনিস সব, কিন্তু আমি কিনছি টাকা দিয়ে, আমার এটা তার জিনিসটা হালাল, আর টাকা হালাল টাকা দিয়ে কিনেছি, সুতরাং আমার জন্য সন্দেহ করা বৈধ নয়। এই জাতীয় সন্দেহ করবেন না। এটা হচ্ছে সুফিবাদীদের প্রতি শয়তানের ওয়াসওয়াসা। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ একটা কিতাব লিখেছে, যারা আরবি আপনারা জানেন পড়ে নেবেন, সেটা হচ্ছে ইগাসাতুল লাহফান ফি মাসাইদিশ শয়তান। এটা পড়বেন তো বুঝবেন যে শয়তান কত রকমের ধোঁকা দিতে পারে। আলেমদের মধ্যে এক রকমে আসে, যে বেশি আল্লাহ পরহেজগার তারে আরেক রকমে আসে, যে নামাজ পড়ে তারে আরেক রকমে আসে, আল্লাহ গফুরুর রাহিম তোমারে মাফ করে দিব, এত সোজা মাফ করে দেয়। এক একজন এক একভাবে আসে শয়তান ওয়াসওয়াসা দেয়। আপনার মধ্যে যারা সুদের টাকায় আমার কাপড় হয়েছে এই যে চিন্তা ভাবনা করলে, এটা হচ্ছে ইয়ারা ইয়ারা করতো, আরবের কাফেররা কি করতো, ল্যাংটা বাইতুল্লাহ তওয়াফ করতো। কেন জানেন? কাপড় এটা অপবিত্র কিনা সন্দেহ আছে, এটা কি সুদের টাকা হয়েছে ঘুষের টাকা হয়েছে কিনা, আমরা কাপড় দিলে এটা দিয়ে তোয়াফ করতে হবে, আর যারা কাপড় পাইতো না ওরা ল্যাংটা তোয়াফ করতো। এই জাতীয় সন্দেহ শয়তান আবিষ্কার করে আপনার মধ্যে।